অবশেষে উ"দ্ধার হলো লক্ষ্মীপুর জলে তলিয়ে যাওয়া শিশুর মরদেহ। আজ সকালে ঘটনাস্থল থেকে সামান্য দূরে নদীর জলে শিশুটিকে ভাসতে দেখেন স্থানীয় মানুষ। পরে খবর পাঠানো হয় জয়পুর পুলিশে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রীতম পানিকা ওরফে চঞ্চল নামের বছর আটের ওই শিশুকে উ"দ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। এখানে উল্লেখ করা যেতে পারে, কাছাড় জেলার লক্ষ্মীপুর ঠাইলু চা বাগানের আট বছরের শিশু প্রীতম পানিকা ওরফে চঞ্চল কাওয়ার যাত্রার জন্য জল আনতে ঠাইলু গোটাটিলার নদীতে গিয়েছিল, আর তখনই জলে পড়ে যায়। তখন থেকে নিখোঁজ হয়ে যায় সে। পরে জয়পুর পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এনডিআরএফ কে জানালে উ"দ্ধার অভিযানে নামে এনডিআরএফ। কিন্তু দুদিন খোঁজ করলেও সাফল্য মেলেনি উদ্ধারকারী দলের। আজ নদীর বুক থেকে উ"দ্ধার হলো চঞ্চলের নিথর মরদেহ। এ ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।